যে যেখানেই থাকি না কেন নিজের মনটাকে ভালো রাখার জন্য নিজের মতো করে চলতে হয়, বাট সেটা কেউ কখনোই পারে না, সবার সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো ওভাবে ভালো থাকাটাকেই নিজেদেরকে মনে করতে হবে যে ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পর থেকে মন শরীর সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যখন বা তখন যা খুশি করতে চাইলেই আমি করতে পারবো না। আমার মতো তিন বাচ্চার মা যারা আছেন বা আপনার একা সংসার, যাদের তিন বাচ্চা চার বাচ্চা আছে, তাদের সাথে যদি মানুষ থাকে বা হেল্পিং হ্যান্ড থাকে, ওকে ঠিক আছে, তারা পারবে একদিনে অনেক কিছু করতে। কিন্তু আমার দ্বারা সম্ভব না। আমি যতটুকু জানি আমেরিকা বা কানাডা যারা থাকে তাদের হেল্পিং হ্যান্ড থাকে না। যে যার যার ব্যক্তিত্ব থেকে বা যে যেমন যেখানে বসবাস করে তাদের দুইটা হাতই হচ্ছে হেল্পিং হ্যান্ড। তো তেমনিভাবে আমিও, এখানে কাজের লোক পাওয়া যায় না বাংলাদেশের ঢাকার মতো। তো তিন বাচ্চা নিয়ে কিছু কাজ এগিয়ে রাখলাম। এগারোটা এখন তো বাজে। আমরা সকালে ঘুম থেকে উঠে আমি আর সাফওয়ান আব্বা একসাথে খাবার খেয়ে নিয়েছি। আমার ছোট মেয়েকে ফ্রেশ করে ওকে খাবার খাওয়াই দিছি। আমার বড় মেয়ে এবং কি ছেলে তাদেরকেও আমি খাওয়াই দিছি। তো এই খাবার দাবার খাবার খাওয়া শেষ হতে হতে আর এই যে এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই চিকেনটা আর হলো এই মাছটা কালকের জন্য, মানে কালকে রান্না করবো এবং পরের দিন, এই দুই দিন খাবো। আর আজকে এখন হচ্ছে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে যে পেঁয়াজও আমি কেটে রেখে দিয়েছি, একটা মাছের জন্য একটা মাংসের জন্য। আর এই ম্যারিনেট করে রাখার কারণ হচ্ছে আজকে সকালে ওরা একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে এটাই আমি কাজে লাগাই, কারণ আমার তো হেল্পিং হ্যান্ড নাই। এই যে এখানে দুই কড়াইতে ভাজা শুরু করে দিলাম। ছোট মেয়েকে ঘুমানোয় চুলায় বসিয়ে দিলাম। মাছগুলো এ পিঠ আর ওই পিঠ একটু শুধু হালকা করে ভেজে রাখবো যাতে মাছগুলো নষ্ট না হয়। এদিকে মাংসগুলো একটু ভেজে নেব কড়া করে, কারণ এই মাংসগুলো কড়া করে ভেজে নিলে ব্রয়লারের যে একটা অন্যরকম একটা গন্ধ গন্ধ আসে সেটা আসে না ভাজা রান্না করলে। আর আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে। আর আমি এই চিকেনটা সবসময় দুধ দিয়ে রান্না করি, যেটা সাফরিন অনেক বেশি পছন্দ করে। তো ভেজে নেই। এই তো ভাজা হয়ে গিয়েছে। আজকের মতো আপাতত রান্না শেষ। আর যেহেতু ফ্রিজে রাখবো সেজন্য বক্সে করে রেখে দিলাম। মাছটাও ভাজা শেষ, এদিকে চিকেনটাও ফ্রাই করা শেষ। এদিকে এগুলো আমার কাজ করাও শেষ, আমার ছোট মেয়ে উঠে পড়েছে।
উঠে পড়েছেন? মার কাজও শেষ, আপনার ঘুমও শেষ। হ্যাঁ, আপনি উঠে পড়েছেন? এই যে দেখেন উঠে পড়েছে, এখন তাকে নিয়ে আমার থাকতে হবে। আবার আমরা সবাই মিলে আজকে কই যাব বলেন তো? ভাইয়াকে নিয়ে প্লেগ্রাউন্ডে যাব, কালকে ভাইয়ার স্কুল। আম্মু হ্যাঁ, সাফনের যেহেতু কালকে সোমবার ওর স্কুল আছে, সেজন্য আজকে একটু প্লেগ্রাউন্ডে নিয়ে যাবো। প্লেগ্রাউন্ডে গেলে হয় কি, বাচ্চারা টিভি বা মোবাইল থেকে একটু দূরে থাকে, ভালো থাকে আর কি। তুমি কোথায় যাবে সাফরিন?
ওখানে।
প্লেগ্রাউন্ডে যাবে?
হ্যাঁ।
তাই তুমি রেডি হয়েছ?
প্লেগ্রাউন্ডে যায় রায়ানের বাসায়।
ও কোথায় যাবা? তুমিও রেডি হয়েছ?
প্লেগ্রাউন্ডে যায় রায়ানের বাসায়,
ও প্লেগ্রাউন্ডে আগে যাবা, তারপরে রায়ান ভাইয়া, রায়ান তো বড় ভাইয়া তোমার, ও ভাইয়ার বাসায় যাবা?
তারপর রায়ানের বাসায়। ও রায়ান ভাইয়া।
ওকে ঠিক আছে। এই যে আমার দুনো ছেলে মেয়ে রেডি। ছোট মেয়েকে রেডি করাই নেই এখনো, কিন্তু বড় মেয়ে রেডি, সুন্দর ড্রেস পরেছে। সে এমন টাইপের ড্রেস পরতে বেশি পছন্দ করে, সাজতে পছন্দ করে। হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরে ঠান্ডা, ঠিক আছে সোয়েটার পরে দেবো তোমাকে, সমস্যা নাই।
ঠান্ডা।
আসো এদিকে আসো, যাও তুমি ওইখানে গিয়ে সুন্দর করে বসো, ঠিক আছে? আমি ছোট বোনকে রেডি করি, ঠিক আছে? আমি তোমার ছোট বোনকে রেডি করি। হি হি, দেখি একটু তাকাও দেখি। হি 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 হি। সাফওয়ান সাফরিন খুব খুশি এখন। সাফওয়ান তো মহা খুশি।
আমি রেইনবো চকলেট খাবো
রেনবো চকলেট খাবা? ওকে কিনুম নিয়ে চলো।
এখনই।
হ্যাঁ আজকে আমি পানি নিয়ে এসেছি দেখে সাফরিনও পানি নিয়ে এসেছি।
এখনই ওই যে ওই দোকানে
দোকানে যাব না, তুমি প্লেগ্রাউন্ডে যাবা, প্লেগ্রাউন্ডে যাবো। ওকে। এই হচ্ছে আমার বড় দুইজন, খেলাধুলা করে একদম হয়রান হয়ে গিয়েছে না সাফান? বাবা
হ্যাঁ, ওই তারপরে আবার খেলবো
লাল হয়ে গেছে গাল দুইটা।
না, আমি হলে সামতে নিয়ে তারপরে খেলবো। আর এটা এটা করি।
ওইটা খুলবা?
হ্যাঁ,
খুলো। কেন অনেক গরম? আচ্ছা খুলো, ঘেমে গিয়েছো একদম, আর প্যান্ট তো একদম ময়লা হয়ে গেছে।
It's okay.
It's okay. হ্যাঁ
আমি ভুলে দিয়েছি, কিনবো না,
আচ্ছা তো ওই যে তুমি এইভাবে থাকো। কি হয়েছে আম্মু, কি হয়েছে? এই যে এই যে এই যে না না।
গরম লাগে আমার।
তো এইখানে সাফওয়ান আর সাফরিন খেলাধুলা করতে করতে দেখা যাচ্ছে যে সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছে, আমি সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত হাইস্ট থাকবো। তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে যে ভাইয়ার বাসায় আমাদেরকে দাওয়াত করেছে, আপনারা দেখেছেন আগের দিন আমরা পিৎজা খাওয়ার জন্য আহ, গিয়েছিলাম একটা ভাইয়ার বাসায়, সেখানে আরো ভাবিরা ছিল। ওই ভাবিদের মধ্যে আরেকটি ভাবি আমাদেরকে দাওয়াত করেছে যে উম, কালকে আসেন রবিবার সন্ধ্যায় আমরা হালকা নাস্তা করব। তো সেজন্যই আজকে আমরা আমিন ভাইয়া দীপা ভাবিদের বাসায় যাব। তো চলেন, এখন আমরা বের হচ্ছি ওই ভাবিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। খুব খুশি সাফরিন? না যাওয়া যাবে না, চলো চলো। যে আমরা ভাইয়ার বাসায় চলে এসেছি। এই ভাইয়ার বাসায় ভাইয়া অনেক মজার মজার খাবার আয়োজন করছে। ইস, অনেক দিন পর ফুচকা খাবো। ফুচকার জন্য সবকিছু রেডি। এখানে সসটা রেডি করছে, এখানে চিকেন, এখানে টক। ইস, টকটা যে কি মজা হইব। এখানে ডিম, এখানে ফুচকা, সেই মজার খাবার অনেকদিন পর। এদিকে ভাবি করেছে লুডুস, চিকেন লুডুস না ভাবি?
চিকেন অ্যান্ড ডিম, এগ।
ভেজিটেবল এগ। এদিকে আছে হচ্ছে চটপটি। ইস, অনেক দিন পর মেলার খাবার। এদিকে যে ভাজা পোড়া চলতেছে রেডি আরো।
এটা ইয়া হচ্ছে, ওটা হলো ফ্রাইস, বাচ্চাদের জন্য ফ্রাইস, French fry.
হুম, ফ্রাইস বাচ্চাদের জন্য। ওদের দাওয়াত খাওয়া শেষ, তো এখন বাসার দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Good night.